আসসালামু আলাইকুম। আমাদের এক ভিডিওতে একটি ভাই কমেন্ট করেছে যে ভাই রাত্রেবেলা কি মুরগির খামার বা কোয়ারের ভিতরে লাইট জ্বালানো যাবে কিনা। তো আজকে আমাদের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ঘরটার ভিতরেই কিন্তু আমরা এখন বর্তমানে মুরগি পালন করি। মুরগির বাচ্চা থেকে শুরু করে মুরগি, আর এক সাইডের ভিতরে আমরা কবুতরের একটা ধাপড়ি বানাচ্ছি, আর অন্যদিকে আমরা মুরগি পালন করি। এই ঘরটার ভিতরে কিন্তু কবুতর এবং মুরগি আমরা আলাদা আলাদা সেক্টরে ভাগ করে পালন করি এবং সামনে আরো সুন্দর করে সিস্টেম করবো ইনশাআল্লাহ। উপরে থাকবে কবুতর, নিচে থাকবে মুরগি। এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে ঘরের ভিতরে লাইট লাগানো যাবে কিনা। হ্যাঁ, আপনারা ঘরের ভিতরে লাইট লাগিয়ে দিতে পারেন, রাত্রেবেলা জ্বালিয়ে রাখতে পারেন। এখন লাইটের ভিতরেও কিন্তু কোয়ালিটি আছে। যদি লাল লাইট জ্বালিয়ে রাখতে চান তাহলে শীতের দিন আপনারা জ্বালিয়ে রাখবেন, কিন্তু গরমের দিন আপনারা জ্বালিয়ে রাখেন না। গরমের দিন এমনিতেই গরম, আপনারা শীতের দিন এই লাইটটা ব্যবহার করতে পারেন, কারণ শীতের দিন কিন্তু প্রচন্ড পরিমাণ ঠান্ডা থাকে, যার কারণে মুরগির কবুতরে ঠান্ডা লাগার আশঙ্কা থাকে বেশি। তখন আপনারা যদি লাল লাইটটা জ্বালিয়ে দেন তখন তাদের শরীর একটু গরম থাকে। এবং আরেকটা মেইন উপকার হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যদি লাইট জ্বালিয়ে রাখেন তখন দেখবেন আপনাদের যে ঘরটার ভিতরে নিচে ইঁদুর আছে, ইঁদুর কিন্তু আর ঘরের ভিতরে আসবে না, ভয় পাবে। লাইট জ্বালানো অনেক কিছু নিয়ম আছে এবং আপনাদের উপকারও হয়। দেশি মুরগি বাদে অন্য অন্য মুরগির ক্ষেত্রে এটা বলতে পারবো না আসলে কি লাইট জ্বালানো যাবে কিনা। আর লেয়ার মুরগির ক্ষেত্রে রাত্রেবেলা বেশিক্ষণ লাইট জ্বালানো লাগে না, কারণ তাদের ডিমের সংখ্যাটা বড় হয়ে যায়। লাইট জ্বালালে তারা খাবার খায়, রাত্রেবেলা খাবার খাওয়ার পরে তাদের ডিমটা বড় হয়ে যায়। আর এদিকে যদি আপনারা দেশি মুরগির ক্ষেত্রে জ্বালিয়ে রাখতে পারেন, শীতের দিন জ্বালিয়ে রাখতে পারেন। আর শীত বাদে গরমের দিন কোন লাইটটা জ্বালাবেন? গরমের দিন আমি দেখছি যে অল্প পাওয়ারে একটা সাদা ধরনের ছোট্ট লাইট যেগুলো থাকে ওইগুলো জ্বালিয়ে দিতে পারেন। যদি ইঁদুরে প্রচন্ড পরিমাণ বিরক্ত করে আপনাকে, বেশি বিরক্ত করে, তারপর ওই অল্প পাওয়ারে যেগুলো ওই যে ডিম লাইটের ভিতর মতো আর কি জ্বলে, ওইগুলো আপনারা দিয়ে রাখতে পারেন, তাহলে ইঁদুর কিন্তু ভয় পায়। ভয় পাওয়ার কারণে ইঁদুর ঘরে আসে না। আবার ইঁদুরে আপনাদের কিন্তু অনেক ক্ষতি করে ফেলে, খামারের ভিতর থেকে ডিম নিয়ে যায়, ছোট ছোট বাচ্চা নিয়ে যায়। এই যে আমাদের খামারের ভিতর থেকে হাঁসের বাচ্চা নিয়ে গেছে, মুরগির বাচ্চা নিয়ে গেছে, ডিম নিয়ে যাইতে লেগেছিল, ওই দিন আমি ডিমটা ধরতে পারছি, মানে গর্তের ভিতরে নিয়ে যায়, আল্লাহ জানে কয়টা ডিম গর্তের ভিতরে নিচে সেটা আমার খেয়াল নেই, কিন্তু গর্তের মুখের ভিতরে আমি একটা ডিম পাইছি আর কি। তো ওই ডিম বাচ্চা বাঁচানোর জন্য আপনারা অল্প পাওয়ার একটা লাইট ব্যবহার করতে পারেন, আর শীতের দিন লাল লাইটটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। একদম যে ব্যবহার করলে বেশি ক্ষতি হয়ে যাবে, এই হয়ে যাবে, এই হয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে অন্য মুরগির ক্ষেত্রে। আপনারা ধরতে পারেন যে লেয়ার টেয়ার যেগুলো মুরগি পালন করে ওইটা যদি আপনারা টাইম মেনটেন করে যদি লাইটটা না ব্যবহার করেন তখন কিন্তু ওদের ক্ষতি হয়ে যায়। কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এসব কিছু হবে না, ওরা একটু আরামই থাকতে পারবে। আর আমাদের ঘরটার ভিতরে দেখেন বর্তমানে কোনো লাইট নেই। আমাদের ঘরটা কিন্তু অনেক লম্বা, আপনি একটু খেয়াল করে দেখেন যে ঘরটা কিন্তু অনেক লম্বা, হয়তো ষোলো থেকে সতেরো ফুট আমাদের ঘরটা লম্বা, আর পাশে হতে পারে ছয় সাড়ে ছয় ফুট, ছয় ফুট হতে পারে, আমার খেয়াল নাই, এক দেড় বছর আগে ঘরটা বানাইছি, এখন আর মনে নাই। এখন ওই যে লম্বা দেখতেছেন যে ষোলো ফুটের মতো লম্বা আছে, ওই ষোলো ফুটের মতো লম্বা কিন্তু আমরা ঘরের ভিতরে একটা লাইট জ্বালালে হয়তো হবে না। যদি লাইট জ্বালাতে চাই এখানে কিন্তু দুইটা সেক্টরে ভাগ করা হবে, একটা হচ্ছে কবুতরের জন্য, একটা হচ্ছে মুরগির জন্য। এখন লাইট যদি জ্বালাতে চাই হয়তো দুইটা লাইট জ্বালাতে হবে। এইদিকে আমাদের যদি মাঝে একটা লাইট জ্বালাই দিই তখন কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। রাত্রেবেলা কিন্তু এমনিও বর্তমানে কিন্তু কোনো লাইট নেই, কোনো তারের ব্যবস্থা নেই, যার কারণে আমি কিন্তু লাইট লাগাইতে পারতেছি না। একটা লাইট লাগাইতে গেলে সুন্দর একটা ব্যবস্থা করতে হয়। মনে করেন হলুদ লাইট যেগুলো আছে, লাল লাইট আপনারা বলছেন, এই লাল লাইট যদি আমি লাগাইতে যাই তখন আমাদের ডাইরেক্ট টানা লাইন যেটা আছে, যেরকম সকেটের ভিতরে দিয়ে লাগাই দিলাম লাইটটা জ্বললো, এরকম যদি আমি লাগাই তখন বেশিরভাগ সময় কি হয়ে যায়, লাইটটা কেটে যায় বা ব্রাস্ট হয়ে যায়, জ্বলে যায়, মানে বেশি পাওয়ারে থাকলে। আর যদি সুইচ দিয়ে লাগাই তাহলে অনেকদিন টিকে, ওই লাইটটা কিন্তু বেশিরভাগ কেটে যায়। হলুদ লাইটটা বেশি জ্বালালে, বেশিরভাগ ব্যবহার করলে, ইউজ করলে ওইটা কেটে যায় বারবার। কিন্তু সাদা লাইট কিন্তু বেশি দিন টিকে, সাদা লাইট লাগালে অনেকদিন টিকে যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু হলুদ লাইট বারবার কেটে যায়। এই জন্য আমাদের লাইনটা করতে হবে। এখন বর্তমানে কোনো লাইনই নাই, ব্যবস্থা নাই, তার কারণে এমনি থাকে। বর্তমানে একটু কষ্ট হলেও এভাবেই থাকে, কষ্ট হয় না। আমি একটু বাইরের দিকে একটু খেয়াল করে দেখেন যে বাইরের ভিতরে কিন্তু আমি প্রথমে কিন্তু একটা লেয়ার দেই লুঙ্গি, এগুলো কিন্তু পাতলা লুঙ্গি না, এগুলো হচ্ছে বিদেশি লুঙ্গি, এগুলো মোটা সাইজের লুঙ্গি যেগুলো আছে ওইগুলা, এগুলো হচ্ছে লুঙ্গি দিই প্রথমে, লুঙ্গি এক পর দুইটা লেয়ার দিই, লুঙ্গি এক লেয়ার দিই। এরপরে আমরা কিন্তু সালা চট বানাইছি, এই চটটা দিয়ে দিই। আর এই বছরটা আমরা শীতটা কাটাবো এই চট দিয়ে, সামনে বছর চিন্তা ভাবনা আছে। এর জন্য তিরফল যেগুলো ব্যবহার করে আপনারা অনেকেই চিনেন, তিরফল একদম এই মাথা থেকে গুড়ান দিয়ে ওই মাথা পর্যন্ত আমরা তিরফলটা ব্যবহার করতে পারি। সামনে এখন দেখা যাক কি হয়। এখন এই বছরটা আমাদের এভাবেই কাটাবে। আর সামনে বছর আমরা তিরফল ব্যবহার করবো সুন্দর করে, যাতে বাহির থেকে এক ফোঁটা ঠান্ডাও যাতে ভিতরে না যায়, এইরকম একটা সিস্টেম করবো। এখন বর্তমানে কিন্তু এই যে দুইটা লেয়ার ব্যবহার করতেছি, তারপরেও কিছু কিছু মুরগির ভিতরে কিন্তু ওই ঠান্ডা ভাবটা থাকে, হালকা হালকা সর্দি থাকে, কাশে, ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি পড়ে। তখন আমি কি করি, ওষুধটা খাওয়াই দিই। ওষুধ খাওয়াই দেওয়ার পরে মাশাআল্লাহ দুই একদিনের ভিতরে সুস্থ হয়ে যায়। আমি যে ঠান্ডার জন্য যে ওষুধটা ব্যবহার করি, এই ওষুধটা শুধুমাত্র একবেলা খাওয়াইছি, যদি একবেলা সকালবেলা খাওয়াই বা রাত্রিবেলা খাওয়াই, পরের দিনে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাই। এর জন্য আমি কি করি, আপাতত এভাবে রাখছি আর কি। পরবর্তী টাইমে আমি একটা সিস্টেম করবো তিরফল দিয়ে। ওই তিরফল যখন সিস্টেম করবো তখন আশা করি যে ভিতরে কোনো রকম ঠান্ডা যাবে না। আমি শুনছি বাইরে তিরফল যদি ব্যবহার করি তাহলে ঠান্ডা যায় না।